নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story আপনাদের সকলকে জানাই স্বাগত।
আমার আজকের রেসিপি ফুচকা। সন্ধ্যাবেলায় ফুচকা খেতে কার না মন চায়, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক ঝটপট। সবার প্রথমে একটি পাত্রে এক কাপ আটা, হাফ কাপ ময়দা নিলাম। এবার তাতে দিলাম পরিমাণ মতো একটু নুন আর একদম অল্প বেকিং সোডা। তারপর তাতে ভিজিয়ে রাখা হাফ কাপ মতো সুজি অ্যাড করলাম। সুজির সাথে যেহেতু একটু জল ছিল, তাই ফুচকার ডোটা মাখানোর ক্ষেত্রে আর বেশি জল আমি অ্যাড করব না। এরপর একদম অল্প একটু জল দিয়ে খুব ভালো করে দলে দলে ডোটাকে মাখিয়ে নিলাম। পনেরো মিনিট পর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে আর একটু ডলে নিলাম। ব্যাস, ফুচকার জন্য ডো আমার রেডি। এইবার বড় করে লেচি কেটে নিলাম। তারপর একটি বেলুন কাঠে তেল মাখিয়ে পাতলা করে বেলে নিলাম লেচিগুলোকে। তারপর একটা গোল কৌটোর মুখ বসিয়ে গোল গোল করে কেটে নিলাম। এইভাবে সবগুলোকেই করে নিলাম। তারপর কড়াইতে রিফাইন অয়েল গরম করে গোল ওই লেচিগুলোকে এক এক করে দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। এইভাবে সব ফুচকাগুলোকেই মুচমুচে করে ভেজে নেব। এরপর একটি পাত্রে আলু সিদ্ধ নিয়েছি, তাতে দিচ্ছি ভেজানো ছোলা, মটর সিদ্ধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বিট নুন, ভাজা মশলা, লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই আলুর চাট আমার রেডি। এইবার তেঁতুল জলে বিট নুন আর ভাজা মশলা মিশিয়ে নিলাম। ব্যাস, তেঁতুল জলও আমার রেডি। এইভাবে ফুচকা, আলু মাখা আর তেঁতুল জল সবগুলোই করে নিলাম। এইবার শুধু ফুচকাগুলো ভেঙে আলুর পুর দিয়ে তেঁতুল জলে ডুবিয়ে এক একটা করে খাবো। না না, নিজে একা নয়, বাড়ির সকলকেই দিয়ে খাবো। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।